তৃতীয় শ্রেণী ইংলিশ। তো আজকে আমি সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংলিশ, পৃষ্ঠা হচ্ছে তিরানব্বই এবং চুরানব্বই, ঠিক আছে? তো তিরানব্বই ও চুরানব্বই পৃষ্ঠা সমাধান করব। তো বলে রাখি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটি নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আছে ইউনিট ছয় lesson থ্রি। তো দেখো এখানে সর্বপ্রথম কি লেখা আছে, এখানে লেখা আছে when to wash your hands, কখন তোমার হাত ধুতে হবে। হোয়েন মানে কখন, টু ওয়াশ মানে ধৌত করা, you our মানে তোমার, হ্যান্ডস মানে হাত, কখন তোমার হাত ধুতে হবে। এ নাম্বার,
কয়ে গেছে লুডুস রানবার হেতে সেটা কুটতে হবে।
এ নাম্বার আছে লুক অ্যাট the পিকচার, ছবিগুলো লক্ষ্য করো।
কি আছে নাকি?
Match the with the with with the phrases, শব্দগুলোর সাথে এদের মিল করো। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো চলো আমরা এগুলোর মিল করি। এখানে ছবিগুলোর সাথে মিল আছে। এখানে প্রথম ছবি আছে যে ইউজিং এ টয়লেট, তো এখানে সেটি কি করতেছে, টয়লেটে যাচ্ছে। তাহলে এই টয়লেটের সাথে এর মধ্যে কোন লেখাটা মেলে? এই যে ইউজিং এ টয়লেট, এই লেখাটা কিন্তু মেলে, ঠিক আছে, যে শৌচাগার ব্যবহার করা, ঠিক আছে। তাহলে এটা মিলে, তাহলে আমরা এটার সাথে এটা দাগ দিব। তো আমরা এরকম দাগ দাগাদাগি করলে বইটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে দুই তিন, ঠিক আছে, এরকম করে সংখ্যা দিই, তাহলে আসলে ভালো হবে। তারপর দেখো দুই নম্বর চিত্রে কি আছে, দুই নম্বর চিত্রে আছে যে তারা ময়লাগুলো পরিষ্কার করতেছে বিদ্যালয় থেকে। তাহলে এটার সাথে কি যাবে, এটার সাথে যাবে টাচিং গাবিজ। এই যে এখানে আছে টাচিং গাবিজ, টাচিং গাবিজ মানে হচ্ছে আবর্জনা স্পর্শ করা। তারা কিন্তু এই যে এই যে তারা কিন্তু আবর্জনাগুলো স্পর্শ করছে। তাহলে এটা কি হবে, এটা হবে দুই নাম্বার, এই যে দুই নাম্বার। তাহলে এটার সাথে এটা তোমরা এইভাবে দাগ দিয়ে নিও, ঠিক আছে, এরকম দিয়ে দাগ দিয়ে নিও, কারণ আমি দাগ দিলাম না। তারপর দেখো তিন নাম্বারে কি আছে, তিন নাম্বারে সে এই যে তিন নাম্বারে কিন্তু আছে এখানে সে খাবার সামনে নিয়ে বসে আছে, মানে খাবারগুলো খাচ্ছে। তাহলে এটার সাথে কোনটা মিলে, দেখো এখানে কোনটা মিলে, ইটিং ফুড। এই ইটিং ফুড কোথায় আছে এর মধ্যে, এই যে ইটিং ফুড, তাহলে এটার সাথে এটা মিলে, তাহলে এটা হবে তিন নাম্বার। তো তোমরা এইরকম দিয়ে এরকম দাগ দিয়ে নিও। তো ইটিং ফুড মানে খাবার খাওয়া। তারপরে চার নাম্বারে কি আছে, চার নাম্বারে আছে যে ক্ষতস্থান স্পর্শ করা, কেউ ক্ষতস্থানে স্পর্শ করছে, তাহলে এটা, তাহলে ক্ষতস্থানের সাথে কোনটা মিলে, Touching wound, touching a wound, তাহলে এটা হবে চার নাম্বার, ঠিক আছে? এটার সাথে তোমরা এরকম দাগ দিয়ে নিও। এটা মানে হচ্ছে ক্ষতস্থান স্পর্শ করা। তো এই যে ক্ষতস্থান স্পর্শ করা, এটার সাথে এটা মিলে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি আছে, এখানে আছে হাসি দেওয়া, সে কিন্তু হাসি দিচ্ছে। তাহলে এটার সাথে কোন শব্দটা মিলে? এই যে এই যে স্নিজিং, এটা পাঁচ নাম্বার। তোমরা এখান থেকে এরকম দাগ দিয়ে নিও। স্নিজিং মানে হচ্ছে হাসি দেওয়া, তো এটার সাথে এটা মিলে, তাহলে তোমরা এটা মিলাই নিবা। তো আমাদের কি তিরানব্বই পৃষ্ঠা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে যাব কত পৃষ্ঠায়? দেখো আমরা চলে যাব চুরানব্বই পৃষ্ঠায়। দেখো চুরানব্বই পৃষ্ঠায় কি আছে? দেখো চুরানব্বই পৃষ্ঠায় বিতে বলা আছে read and say. Read and say মানে হচ্ছে পড়ো এবং বলো। এখানে আছে washing hands is a good habit, হাত ধোয়া একটা ভালো অভ্যাস। Read about with when we should wash hands, আমাদের কখন হাত ধোয়া উচিত সে সম্পর্কে পড়ো, মানে আমাদের কখন কখন হাত ধোয়া উচিত সে সম্পর্কে পড়ো। দেখো এখানে কি দেওয়া আছে, Before and after eating food, খাবার খাওয়ার আগে ও পরে। তাহলে কি খাবার খাওয়ার আগে ও পরে এখানে লেখা আছে, তাহলে খাবার খাওয়ার আগে ও পরে তোমরা হাত ধোয়া। তারপরে আর কখন উচিত, এই যে দেখো এখানে লেখা আছে before and after touching the nose, the mouth and the eyes, নাক, মুখ এবং চোখ স্পর্শের আগে। তারপর আছে before and after touching a wound, ক্ষত ক্ষত স্পর্শ করার আগে ও পরে। তারপর এখানে কি আছে, তারপর আছে আফটার ইউজিং the toilet, শৌচাগার ব্যবহার করার পরে। তারপরে আছে আফটার, এই যেখানে আছে আফটার কফিং অর স্নিজিং, কাশি বা হাসির পরে। তাহলে কখন কখন হাত ধোয়া উচিত, এই যে এই সমস্ত কাজ করার আগে এবং পরে। তারপরে দেখো এখানে বলেছে after touching a pet or an animal, পোষা প্রাণী বা জন্তু স্পর্শ করার পরে। তারপরে আছে আফটার প্লেয়িং, এই যেখানে আছে আফটার প্লেয়িং আউটসাইড, বাইরে খেলাধুলার পরে। তারপরে আছে আফটার টাচিং গার্বেজ, আবর্জনা স্পর্শ করার পরে। তাহলে বিষয়টা কি হলো, যেমন এখানে প্রথমেই বলে দিয়েছে যে কখন কখন আমাদের হাত ধোয়া উচিত সে সম্পর্কে এখানে বলা আছে। এই যে দেখো এইগুলো করার আগে এবং পরে আমাদের হাত ধোয়া উচিত। তারপরে দেখো এখানে লাস্টে বলা আছে wash your hands during this time to stay healthy. তো দেখো কি বলেছে, wash your hands during this during this time to stay healthy, সুস্থ থাকার জন্য এই সময়গুলো এই সময়গুলোতে তোমার হাত ধুয়ে নাও। তো এই ছিল আমাদের চুরানব্বই পৃষ্ঠার সমাধান। পরবর্তীতে পঁচানব্বই ও ছিয়ানব্বই পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.